নমস্কার বন্ধুরা, কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করো। এই বছর আমি দোল কাটালাম মায়াপুর, নবদ্বীপ মায়াপুরে। তো নবদ্বীপে এসে পড়ে এটা আমার প্রথম মন্দির দর্শন, যেটা আমি তোমাদের সাথে শেয়ার করলাম। বাট এখানে বাইরে লেখা ছিল সিসিটিভি তে ধরা পড়ে গেলে কিন্তু খুব মুশকিল, মোবাইল ক্যামেরা একদম বারণ ছিল। বাট আমি তাও তোমাদের জন্য ভিডিও করেছি, ছোট ছোট ক্লিপ নিয়েছিলাম। যাই হোক, তো নবদ্বীপে এতগুলো ঠাকুর আমরা দেখেছি, মন্দির দেখেছি, আমার মনেই নেই আমি কতগুলো দেখেছি। হ্যাঁ, সকাল থেকে প্রায় আমরা অনেকগুলো ঠাকুর দেখার পরে বিকেলে মায়াপুরে পৌঁছেছি। যাই হোক, এটা একটা স্বর্ণ মন্দির। এই মন্দিরটা দর্শন করতে গেলাম, কিন্তু সবই বন্ধ ছিল। সাড়ে এগারোটার মধ্যে অনেকগুলোই দেখা হয়ে গেল, কিন্তু তার মধ্যে এটা বন্ধ ছিল। তারপরে আরেক জায়গায় চলে আসলাম। তো সেখানে গিয়ে দেখলাম এত সুন্দর সাজিয়েছে। সত্যি কথা বলতে দোল মানে বুঝি আমরা বিভিন্ন রকমের রং আবির, কিন্তু এখানে না দোল মানে বিভিন্ন রকম ফুলে সাজানো, এত সুন্দর সাজানো, তো দেখে পরে মনটা খুব ভরে গেল। যাই হোক, ওখান থেকে চলে আসলাম আরেকটা মন্দির দর্শন করতে, যেটা জলের মধ্যে অবস্থিত। তোমরা যদি কেউ জানো এই মন্দিরগুলোর নাম, প্লিজ কমেন্ট সেকশানে অবশ্যই লিখবে। এখানে কিছু হরিণকে একটা দেখতেই পাচ্ছ, এর একটা এরিয়া জুড়ে তাদেরকে বন্দি করে রাখা হয়। অবশ্যই এটা আমাদের জন্য খুবই ভালো লাগে দেখতে, যে আমরা দেখতে যাচ্ছি হরিণ আছে, কিন্তু পশুদেরকে আটকে রাখাটা একদমই ভালো লাগে না। কিছু হরিণকে আমি পাউরুটি সবজি খাওয়ালাম, যেটা বাইরে ঢোকার সময় গেটের কাছে কিনতে পাওয়া যায়। তোমরা গেলে অবশ্যই এই কাজটি করো। এই জলের মধ্যে অবস্থিত মন্দিরটির নাম যদি কারো জানা থাকে অবশ্যই কমেন্টে লিখো। এখান থেকে চলে গেলাম আমরা ছোট্ট একটা বৃন্দাবন দর্শন করতে, যেটা সুড়ঙ্গ দিয়ে মাটির নিচে একদম যেতে হয়। এখানে দশ টাকা করে টিকিট লাগে। এখানে শ্রীকৃষ্ণের জন্ম থেকে শুরু করে তার ছেলেবেলা থেকে শুরু করে সমস্ত কিছু একদম সুন্দর করে সাজানো গোছানো আছে। খুব ভালো লাগলো। সব থেকে ভালো লাগলো এখানে রাধাকৃষ্ণের রাসলীলাটা, যেটা হয়তো আমি রাসের সময় গিয়ে পৌঁছালে দেখতে পাবো না, বাট এখানে ছোট্ট করে একটু দেখানো আছে। আমি ভিডিও করেছি তোমাদেরকে দেখাবো বলে। এখানেও ভিডিও ফটো তোলা একদম নিষেধ ছিল, তাও আমি তোমাদের জন্য ভিডিও করে নিয়ে এসেছি যে তোমরা যারা নবদ্বীপ মায়াপুর যাওনি, অনেক দিন থেকে ভাবছো, প্ল্যান করছো যাবে, অবশ্যই যাও। হ্যাঁ, এই বছর দোলে শুনেছি দশ লক্ষের ওপর লোক হয়েছে, তাহলে বুঝতে পারছো কত মানুষ নবদ্বীপ মায়াপুরে গেছিলো রাধা গোবিন্দর দর্শন করতে। অনেক কিছু ঘুরলাম, রাধাকুণ্ড, শ্যামকুণ্ড, যেটা সবার মুখে শুনেছি সেটা নিজের চোখে দর্শন করে আসলাম, ভালো লাগলো। তবে এখনও তৈরি হয়নি। ওখান থেকে চলে আসলাম আমরা গঙ্গা স্নান করতে। গঙ্গা স্নান করে সেজে গুজে বেরিয়ে গেলাম আমরা মায়াপুরে প্রসাদ খাবো বলে। মায়াপুরে গিয়ে এত লাইন, একদিকে জুতো রাখা, একদিকে ব্যাগ রাখা, তারপরে প্রসাদের লাইন, মানে মাথা খারাপ হয়ে গেছিলো। হ্যাঁ, তোমরা যদি কেউ মনে করো নবদ্বীপ মায়াপুর ঘুরবে ভালো করে, সমস্ত মন্দির দেখবে, তাহলে অবশ্যই একদম ফাঁকা টাইমে যাবে। এত কষ্ট পেয়েছি এই লাইনে দাঁড়িয়ে, সাংঘাতিক রোদ গরম, দেড়টা থেকে সাড়ে তিনটে পর্যন্ত লাইন দিয়ে, এইভাবে ওয়েটিং রুমে বসে থেকে এইভাবে লাইন দিয়ে আমরা প্রসাদ পেয়েছি। এখানে মাত্র তিরিশ টাকা, পঞ্চাশ টাকা, আশি টাকায় প্রসাদ পাওয়া যায়। মন ভরে পেট ভরে খেয়ে আসতে পারবে। মহাপ্রভুর ভোগ দর্শন অবশ্যই করবে। Tata, bye bye.